দু হাজার বাইশের হচ্ছে সবচেয়ে কোনো দুর্নীতি নেই এতে আমাদের গৌতমবাবু বলেছিলেন যে বছর শুরুবার করে প্রাইমারি টেট হবে টেট পাসটা কেউ বসে থাকবে না কিন্তু এখনো আমরা বসে আছি দীর্ঘদিন হয়ে গেল আমাদের কোনো ইন্টারভিউ নোটিশ এখনো বেরোয়নি আমরা সব সভাতেই যাচ্ছি কলকাতায় আন্দোলন করছি সবারই ভুলির সাথে দেখা করছি সবারই একটাই কথা যে মাননীয় মুখ্যমন্ত্রী যতক্ষণ না কোনো সিগনাল দিচ্ছেন আমরা কিছুই করতে পারবো না সেই আবেদন নিয়ে আজকে আমরা এসেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের দিকে একটু মুখ তুলে তাকান কারণ বেকারত্বের জ্বালা আমরা সহ্য করতে পারছি না কারণ আমাদের সবারই যথেষ্ট এজ হয়ে গেছে না আমরা ওনার কাছ অব্দি পৌঁছাতে পারিনি উনি যথারীতি হাই সিকিউরিটির মধ্যে দিয়ে উনি হেলিকপ্টার নিতে গিয়ে গেলেন মানে আমার গলা ওনার অব্দি পৌঁছায়নি আপনাদের মাধ্যম দিয়ে যদি ওনার কাছে পৌঁছায়

তিন বছর অতিবাহিত হতে চলছে আমাদের ফল প্রকাশ হয়ে গেছে আমরা এখন যত দ্রুত সম্ভব পঞ্চাশ হাজার ভ্যাক্যান্সির সময় ইন্টারভিউ নিতে চাই এমনকি আমাদের গৌতম পাল মহাশয় উনি বলেছেন যে পঞ্চাশ হাজার ভ্যাক্যান্সি এখনই আছে রাজ্যে প্রাথমিকে এক লক্ষ দু লক্ষর কাছাকাছি সিট আছে সেখানে আমরা আমাদের আবেদন জাস্ট পঞ্চাশ হাজার শূন্য পর এমনকি দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী নিজ নিজে বলেছেন যে রাজ্যে দশ লক্ষ শূন্য পদ রয়েছে সেখানে যদি দশ লক্ষ থাকে তাহলে সেখান থেকে আমরা চাই প্রাথমিক পঞ্চাশ হাজার শূন্য পদ এমনকি অনেক এরকম অনেক প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু শেষ পর্যন্ত কিছু হয়েছে না আমরা যেখানে গিয়েছি গ্রিন সিগনালের আশায় কিন্তু আজকেও এসেছিলাম গ্রিন সিগনালের আশায় কিন্তু কোন রকম যে সিকিউরিটি গার্ড সত্যি আমরা কোনো কিছু আশা আমার নাম মানিকুল ইসলাম আমাদের উদ্দেশ্য হল যে আমরা দুটো উদ্দেশ্য এক আমাদের কর্মজীবনে আমরা প্রবেশ করতে চাই দ্বিতীয়ত যে নবজীবন যে যেসব শিশুরা জন্মাচ্ছে এবং বুড়ো হচ্ছে তাদের যে কি অবস্থা হচ্ছে সেটা আমরা মনে করতে হবে কিভাবে শিক্ষার বছর বিগত সাত বছর থেকে আমাদের সাত বছর আগে শেষ হয়েছিল তারপরে পাঁচ বছর পর আমরা শুরু পেয়েছিলাম দলের বাইশের দিলাম বিগত তিন বছর থেকে আমাদের এই যে সাত বছর ধরে প্রচুর স্টুডেন্ট সংখ্যা বাড়ছে কিন্তু শিক্ষক সংখ্যা দিন দিন কমছে কারণ রিটায়ারমেন্ট তো হচ্ছে হচ্ছে তাহলে সেই সব হতে চলেছে এবং অনেক স্কুলে আছে একজন টিচার স্কুল চালাচ্ছে যেখানে মিনিমাম পাঁচজন সাতজন টিচার লাগে সেখানে মাত্র একজন নিয়ে তারা স্কুল চালাচ্ছে এটা কি অবস্থা নিয়ে বলা যায় না তো আমরা চাই এই অবস্থা শিক্ষা ব্যবস্থা যেন আমাদের আবার রাজ্যে ফিরে আছে সবাই কাছে আমাদের একটাই আবেদন এবং মুখ্যমন্ত্রীর কাছে আমার বিশেষ আবেদন কারণ এছাড়া আমাদের এই রিক্রুটমেন্ট কেউ দিতে পারবে না কারণ আমাদের এই বিগত তিন বছরে প্রত্যেকটা অফিসে আমাদের নথ করা হয়েছে একাধিকবার অনেকবার পাঁচবার ছবার সাতবার করে হচ্ছে কিন্তু তাদের শেষ একটাই বক্তব্য যে মুখ্যমন্ত্রী যদি আমাদের একটা সিগন্যাল দেয় সঙ্গে আমরা রিক্রুটমেন্ট দিতে পারি সমস্যা নেই আমার নাম ইসলাম করিম নদীয়া থেকে এসেছি আমার নাম উদ্দল সিং দু হাজার বাইশ টেট পাস একজন বিগত লাস্ট আমরা বছর টেট পাস করে বাড়িতে বসে যেখানে দু হাজার সতেরো সালে লাস্ট টেস্টে টেট হয়েছিল তারপর দু হাজার বাইশ সালে হয় এবং তারপর পর্ষ সম্প্রতি বলেছিলেন যে প্রতি বছর দুবার করে নিয়োগ দোকান কিন্তু এখনও পর্যন্ত আমরা বাইশ পাস করে বসে আছি তেইশ চব্বিশ পেরিয়ে পঁচিশ চলে গেল এখন পর্যন্ত একবারও সুযোগ পাইনি এবং যেখানে মুখ্যমন্ত্রী বারবার বলছেন রাজ্যে পঞ্চাশ দশ লক্ষ শূন্য পদ আছে সেখানে দাঁড়িয়ে আমাদের জাস্ট ন্যূনতম দাবি পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিকে সেটা আমাদের যেন নোটিশটা এটার নোটিশটা দেওয়া হয় পাশের যেটা বিহার অনেক পিছিয়ে পড়া রাজ্য আমরা বলি তো আজকে বিহারে প্রতি বছর যে নিয়োগ হচ্ছে এক লাখ দেড় লাখ করে নিয়োগ হচ্ছে সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের বাংলা অনেক বিহার থেকে পিছিয়ে এই শিক্ষাটাকে পুরো অবস্থা খুবই খারাপ শোষণীয় অবস্থা সেখানে দাঁড়িয়ে আমরা চাইছি আমাদের ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে তাড়াতাড়ি নিয়োগের ব্যবস্থাটা করি এটা আমি নোটিশটা আমরা লাস্ট দু বছর দু বছর তিন বছর ধরে কলকাতার কুড়িটা আন্দোলন করেছি সমস্ত দপ্তরে গিয়েছি শিক্ষামন্ত্রী পর্ষদ সভাপতি সমস্ত জায়গায় দেখা করেছে কিন্তু কোথাও কোনো আমরা সুফল পাই একমাত্র বলছেন মুখ্যমন্ত্রী বললে তবেই সম্ভব তাই মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিনীত নিবেদন তিনি যেন আমাদের ইন্টারভিউ ব্যবস্থাটা করেন এটা আমাদের কর্মীদের নিবেদন বহরমপুর থেকে এসেছি আমি দু হাজার বাইশে আমাদের একটাই দাবি আমাদের বাইশ <laughs>